নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই দারুণ টেস্টি নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব সামান্য ঘরোয়া কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে, তবে প্রোটিনে ভরপুর এই রান্নাটা ছোট থেকে বড় সবারই কিন্তু খেয়ে খুব ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না করব, সেজন্য একটা প্যানের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রাম পরিমাণ সয়াবিন। এবারে সয়াবিনটা সেদ্ধ করে নেব, সেজন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে তিন চার মিনিট সেদ্ধ করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা তুললাম। সয়াবিন চাংসগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সাইজে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার প্রথমেই করতে হবে কি, সয়াবিনের থেকে গরম জলটা ফেলে দেব, আর তারপর নর্মাল ওয়াটারে দুবার ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রথমে বড় ছাঁকনির মধ্যে রেখে দেব যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সয়াবিন চাংস থেকে জলটা বার করে দিতে হবে। আর এই কাজগুলো করে ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। সয়াবিন চাংস থেকে আমি খুব ভালো করে চেপে চেপে জল বার করে দিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এগুলোকে বেটে নিতে হবে, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সয়াবিনটাকে বেটে নেব, তবে বাটার জন্য এর মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার করবেন না। আর বাটাটা সয়া কিমা যেমন হয় ঠিক সেইভাবে বাটতে হবে, মানে একবারে মিহি পেস্ট করে বাটার কোনো দরকার নেই। যাই হোক, সেইভাবে বেটে ফিরে আসছি। সয়াবিনটা ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। আর সয়াবিনটা যেমন বলেছিলাম সেরকম জল ছাড়া কিমার মতো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে সয়াবিন বাটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটার থেকে মুইঠা তৈরি করব, সেজন্য অল্প পোর্শন হাতে নিয়ে আগে খুব ভালো করে চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার এটার থেকে মুইঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা মুইঠা তৈরি করে নিয়েছি। আমি এটাকে রেখে দিচ্ছি আর পুরো এই মিশ্রণটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা মুইঠা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি।
এবার মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। আমি প্রথমে কিন্তু এই একটাই ভাজার জন্য বসালাম, কেননা মুইঠাগুলো অনেক সময় তেলে দেওয়ার পর ভেঙে যায়, আর সেই রকম অবস্থা হলে বুঝতে হবে যে মিক্সারটার মধ্যে বেসনের পরিমাণটা দেওয়া কম হয়েছে। সেজন্যই আমি একটা দিয়ে আগে দেখে নিচ্ছি, যদি না ভাঙে তাহলে আমি পরের ব্যাচে অন্যগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের যে একটা দিয়েছিলাম সেটাকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এটা কিন্তু ভাঙেনি, তার মানে আমার বেসন দেওয়াটা একদম ঠিকঠাক আছে। এবার তাহলে এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত মুইঠাগুলো ভেজে তুলে নিয়েছি, আর মুইঠা ভাজার পর অনেকটা তেল ছিল, আমি তেলটা কমিয়ে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নিচ্ছি। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একদম কমে করে দিয়েছি। এই ফ্লেমেই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা খুব ভালো আসবে। মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা দু চামচ, এটাকেও মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, কেননা এখন আমি গুঁড়ো মশলাগুলো দেব, আর এইটুকু জল না দিলে মশলাটা পুড়ে যাবে। হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার আগেই দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচই দিলাম, আর ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ভাজা আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার এই ঝোলের মধ্যে মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। মুইঠা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা এগুলো তো খুব নরম, ঝোলের মধ্যে গিয়ে আরও নরম হয়ে যায়। বেশিক্ষণ রান্না করলে এগুলো নরম হয়ে ভেঙে যাবে আর ঝোলটাও পুরো টেনে নেবে। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প ঘি। মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন সমস্ত মুইঠাগুলো কিন্তু সুন্দর গোটা গোটা আছে, কোনোটা ভেঙে যায়নি। আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্রতিদিন একঘেয়ে সবজি না খেয়ে মাঝে মাঝে কিন্তু এরকমও ট্রাই করতে পারেন, ছোট থেকে বড় সববার খেতে ভালো লাগবে। যাই হোক, রান্না কিন্তু এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলে স্টিমে মুইঠাগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই soyamuitha recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করেন তাহলে আপনাদেরও কিন্তু একটাও মুইঠা ভেঙে যাবে না এবং খেতেও অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।